আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে দুপুরবেলা রান্নাবান্না করতে মানে বসে গেলাম। তো যাই হোক, এই যে বাইরে গেছে ভাত বসে দিয়েছিলাম, কিন্তু বাইরে গেছে ভাত মানে গ্যাস একদমই কম ছিল, তো ভাতটা হচ্ছিল না দেখে আবার হচ্ছে আমি যে ঘরে এনে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এই যে আমি মাছ ফ্রিজ থেকে আগে কিন্তু বের করে রাখছিলাম, তো দেখি মাছটা বরফ ছেড়ে গেছে। এরপর হচ্ছে যে মাছটা ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে দিলাম। নেওয়ার পরে এখানে যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এদিকে তাওয়া চুলায় বসে দিয়ে আসছি। তো এটা হচ্ছে এখন তাওয়াটা গরম হলে মাছটা সুন্দরভাবে ভেজে নেব। আর রান্নাবান্না করতেছি, রান্নাবান্না করে রেখে এরপর মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তাই আমি তাড়াহুড়া করে রান্নাবান্না করতেছিলাম। তো আজকে সকালবেলা শুধু হালকা পাতলা রান্নাবান্না করছিলাম, তো এটা সকালবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন শুধু হচ্ছে মানে দুপুরের জন্য রান্নাবান্না করব, এরপর বিকেলেরটা বিকেলে দেখা যাবে। তো সেই জন্য হচ্ছে যে দুপুরে রান্নাবান্না করতে বসে গেলাম। তো এই যে এখন মাছটা ভেজে উঠিয়ে রাখছি, রেখে যে পাতিলে আর একটা পাতিলে হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেখি যে অমনি বৃষ্টি নামতেছে, এই যে দেখেন বাইরে একটু ফোটা ফোটা বৃষ্টি নামতেছে। তো দৌড় দিয়ে একটু ঘরে আসলাম। এই যে এসে দেখি মানে আমার সব জানালা খোলা, আর এত বাতাস আসতেছে, মানে বাতাসে যে ছিটে ছিটে হচ্ছে মানে বৃষ্টি মানে এদিক দিয়ে পড়ে, তো তখন হচ্ছে এই যে জানালাতে বৃষ্টি ফোঁটা পড়েছে। তো ভাবলাম যে এগুলো একটু তো জানালা লাগাতে লাগাতে দেখি বৃষ্টিটা কমে গেছে। তো আবার আসলাম হচ্ছে যে রান্নাবান্না করতে। তো এই যে দেখেন আমি আজকে পুঁই শাক দিয়ে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো যে কাঁঠালের বিচি কিন্তু পুঁই শাক মানে রান্না করলে এখন কিন্তু ভালো লাগে আমার কাছে খেতে। তো আমরা সবাই মানে কাঁঠালের বিচির তরকারি খেতে ভালো মানে অনেক পছন্দ করি। তো আজকে যে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই যে দেখেন আমি ডাঁটা আর মানে কি বলে কাঁঠালের বিচি আগে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে গিয়ে যে মানে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে একটু যখন হচ্ছে গিয়ে মানে কষানো শেষ হয়ে যাবে তখন পানিটা দিয়ে দেবো। আর বাইরে চুলাতে কিন্তু আমি গরম পানি দিয়ে রাখছিলাম, আর যখন আমি ঘরে রান্না করি তখন হচ্ছে বাইরে গরম পানি দিয়ে রাখি, মানে হালকা একটু গ্যাস যখন থাকে ওই গরম পানি দিয়েই হচ্ছে আমি
তরকারিতে ঝোল দিই বা ভাত রান্না করতে গেলে ভাতে মানে পানি দিয়ে রাখি। তো যাই হোক, এই যে রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে গিয়ে যেগুলো একটু মানে হাঁড়ি পাতিল বা যে থালা বাসন মানে ময়লা হয়ে গেছিলো ওইগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আর আমি ভয়েস দেওয়ার সময় আমাদের পাশে পাশে বিল্ডিংয়ে কাজ করতেছে, তো তো বিল্ডিং মানে বাড়ি ঘর ভাঙতেছে, তো ওই শব্দটা আসে। তো যাই হোক ওইটা কিছু মনে করবেন না আপনারা। তো এই যে দেখেন আমি এখন আসছি ঘর দর গোছাইতে। তা আমার এই যে ঘর মানে রুমে একটু মানে আমি শুয়েছিলাম মানে রান্নাবান্না করার আগে, তো এগুলো একটু হচ্ছে একটু পরিষ্কার করে নিয়ে ঘর দরগুলো গুছিয়ে রেখে তারপরে মেয়েকে আনতে যাব। এরপরে মেয়েকে এনে দিয়ে তারপরে আমরা গোসল করব। তো যে দেখেন আমার ড্রেসিংয়ের মধ্যে অনেক মানে একটু ধুলো বলে পড়েছিল, হালকা পাতলা একটু মোছামুছি দিলাম। তো এখন হচ্ছে যে ঘরটা সুন্দরভাবে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নেব। এরপর একটু মানে দেখি এদিকে দেখি মানে এদিকে হচ্ছে মানে ঘড়ি দেখতেছিলাম যে কয়টা বাজে কয়টা বাজে, এদিকে 12টার উপরে প্রায় বেজে গেছে। তাই দেখছি ঘরটা শুধু ঝাড়ু দিলাম, আমার ছেলের রুমটা আগে পরিষ্কার করে রাখছিলাম। তো যে দেখেন আমিও রেডি হচ্ছি, মাস্ক পরছি, বোরকাটা পরেছি, এখন হিজাবটা বেঁধে তারপর বাইরে যাব। আর বাইরে মানে যাওয়ার আগে দেখি একটু একটু বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম যে ছাতা নিয়ে যাই। তো বাইরে কিন্তু এই যে আমি রাস্তায় হাঁটতেছি, আর যাওয়ার সময় আমি হচ্ছে মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো তো একটু মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টি ছিল। তো আসার পরে দেখি মানে বাসার দিকে রওনা দিয়েছি মেয়েকে নিয়ে, তখন যে ভাবলাম যে অনেক রোদ, তো তাই রিক্সা একটা নেই, তো হাওয়া খেতে খেতে যাওয়া যাবে। তো এই যে রাস্তায় যে দেখেন আমরা রিক্সার উপরে উঠে রাস্তা দিয়ে মানে রিক্সাতে আমরা করে যাচ্ছিলাম বাসার দিকে। তো এত রোদ ছিল, সেই জন্য হচ্ছে যেদিন দেখি যে রোদ বেশি থাকে সেদিন আমি একটু মানে রিক্সা নিয়ে হাওয়া খেতে খেতে যাই। তো আমরা মা মেয়ে যে দেখেন রিক্সার উপরে বসে বসে মানে এদিকে দেখি মানে রিক্সার জ্যামে পড়ে গেছে বাসার সামনে এসে। তো এই যে আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।